আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি অনুষ্ঠান বাড়ির স্বাদে বাঁধাকপির ঘন্ট রেসিপি। বাঁধাকপি শীতের সময় এখন সবার বাড়িতেই সবসময়ই রান্না করে থাকি। একঘেয়েমি বাঁধাকপির তরকারি খাওয়ার চাইতে এভাবে একবার ঘন্ট করে দেখতে পারো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে এই বাঁধাকপির ঘন্ট রেসিপিটা। এই বাঁধাকপির ঘন্ট আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। এখানে আমি বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি আমি চার থেকে পাঁচটা আলু কুচি। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লবণ। এরপরে আমি এখানে ব্যবহার করব পেঁয়াজ ও রসুন কুচি। সবগুলো উপকরণ আমি সুন্দর করে দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। বাঁধাকপির ঘন্ট রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো, যে যেখান থেকে দেখছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আলু ও বাঁধাকপিগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বাঁধাকপি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি আট থেকে দশটা কাঁচামরিচ কুচি। বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে আসছে। এরপরে আমি এখানে ব্যবহার করব এক চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে আমি খুবই সুন্দরভাবে বাঁধাকপিটা সিদ্ধ করে নেব। অনুষ্ঠান বাড়ির স্টাইলে বাঁধাকপির ঘন্ট রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে।
এখানে আমার বাঁধাকপি আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। এরপরে আমি একটি চামচের সাহায্যে সুন্দর করে ঘন্ট করে নিচ্ছি। এভাবে বাঁধাকপির ঘন্ট রেসিপিটা রুটি, পরোটা, সাদা ভাতের সাথে খেয়ে দেখতে পারো, ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে বাঁধাকপিটা সুন্দরভাবে আমি চামচের সাহায্যে ঘন্ট করে নিয়েছি। এরপরে আমি একটি পরিবেশন পাত্রে তুলে নিব বাগার দেওয়ার জন্য। বাঁধাকপির অনেক ধরনের রেসিপি খেয়েছো, এভাবে আমার রেসিপি ফলো করে একবার হলো ট্রাই করে দেখতে পারো। এখানে আমি দিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে কিছুটা সয়াবিন তেল, সঙ্গে দিয়ে নিচ্ছি আমি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সঙ্গে আমি কিছুটা দিয়ে নিব রসুন কুচি। পেঁয়াজ রসুন আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখানে পেঁয়াজ রসুন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে আসছে। এরপরে আমি দিয়ে নিব এখানে শুকনা মরিচ। শুকনা মরিচটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। অনুষ্ঠান বাড়ির স্টাইলে বাঁধাকপির ঘন্ট রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাঁধাকপির ঘন্ট রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। আমি এখানে দিয়ে নিয়েছি এক চামচ জিরা ও একটি তেজপাতা, সুন্দর করে ভেজে নিচ্ছি। খুবই সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসলে যে বাঁধাকপিটা আমি ঘন্ট করে রেখেছিলাম সেটা আমি বাগার দিয়ে নিব। আমি অফ ক্যামেরাতে কিছু এখানে কুমড়ো বড়ি ভেজে নিয়েছিলাম, হালকা গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি দিয়ে নিচ্ছি।
এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি তেলের সঙ্গে বা পেঁয়াজ রসুনের সঙ্গে সব মশলাটা দিয়ে বাঁধাকপির ঘন্টটা নেড়ে চেড়ে পরিবেশন পাত্রে নামিয়ে নিব। এখানে আমার বাঁধাকপির ঘন্টটা রান্না কমপ্লিট। এরপর আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। বাঁধাকপির ঘন্ট রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো, যে যেখান থেকে দেখছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।